বাংলাদেশের সকল পোশাক শ্রমিকের সাথে সংশ্লিষ্ট সকল শ্রমিকের জন্য একটা চরম দুঃসংবাদ। বলা হচ্ছে বন্ধ হচ্ছে একের পর এক কারখানা, অনিশ্চয়তার কয়েক হাজার শ্রমিক। তো কেন এই হাজার হাজার শ্রমিক অনিশ্চয়তার মধ্যে রয়েছেন এবং একের পর এক কারখানাগুলো বন্ধ হচ্ছে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
গাজীপুরের কালিয়াকৈরের নায়াগ্রা টেক্সটাইল কারখানায় ২,৩০০ শ্রমিক কাজ করতেন। গত বছরের ৩০ নভেম্বর সকালে কাজে যোগ দিতে গিয়ে তারা জানতে পারেন তাদের আর চাকরি নেই। অনির্দিষ্টকালের জন্য কারখানা বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। হঠাৎ কারখানা বন্ধ হওয়ার কঠিন অনিশ্চয়তার মুখে শ্রমিকরা, শুরু হয় বেকার জীবন। এদিকে গত ২৯ ডিসেম্বর গাজীপুর মহানগরীর কোনাবাড়ির জরুন এলাকার কেয়া গ্রুপের ৪টি গার্মেন্টস বন্ধ হয়ে যায়। ৫,৫০০ শ্রমিক বেকার হন। তাদের মধ্যে ২ শতাধিক শ্রবণ প্রতিবন্ধী কর্মী ছিলেন। দেশের সবচেয়ে বড় শিল্প গ্রুপগুলোর মধ্যে বেক্সিমকো অন্যতম গ্রুপ। গাজীপুর মহানগরীর সারাবো এলাকার বেক্সিমকো শিল্প পার্কে ১৬ পোশাক কারখানার শ্রমিক সংখ্যা ছিল ৪২,০০০। প্রতিষ্ঠানের মালিক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বেসরকারি বিনিয়োগ এবং শিল্প উপদেষ্টা সালমান এফ রহমান। গত বছরের ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হলে গ্রেপ্তার হন তিনি। হত্যা, অর্থ পাচার, দুর্নীতি, ঋণ খেলাপি ইত্যাদি অভিযোগে তার বিরুদ্ধে একাধিক মামলা দায়ের করা হয়। তিনি জেলে যাওয়ার পর স্থগিত করা হয় তার ব্যাংক হিসাব। এরপর থেকে বেক্সিমকোর কারখানাগুলোতে অর্থ সংকট শুরু হয়। বেতন না পেয়ে আন্দোলনে নামতে হয় শ্রমিকদের। গত ১৫ ডিসেম্বর অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে যায় ওই ১৬টি কারখানা। চাকরি হারিয়ে বেকার হন ৪২,০০০ শ্রমিক। শুধু নায়াগ্রা টেক্সটাইল, কেয়া গ্রুপ আর বেক্সিমকো ১৬ কারখানাই নয়, গাজীপুর একের পর এক বন্ধ হচ্ছে আরও কারখানা। এতে শ্রমিকদের মধ্যে হতাশা থেকে শুরু হচ্ছে ক্ষোভ। কারখানা চালুর করার দাবিতে ফুঁসে উঠেছেন শ্রমিকরা, নেমেছেন আন্দোলনে। মঙ্গলবার বেক্সিমকোর কারখানাগুলোতে খুলে দেওয়ার দাবিতে গণসমাবেশ করেন তারা। গণসমাবেশে অর্ধ লক্ষাধিক শ্রমিক কর্মচারী অংশ নেন। দ্রুত কারখানা খুলে না দিলে বড় রকমের কর্মসূচি ঘোষণার হুঁশিয়ারি দেন তারা। জানা গেছে, ৯ জানুয়ারি মহানগরীর কোনাবাড়ি এলাকার প্লাস্টিক পণ্য উৎপাদনকারী ৪০ বছরের পুরনো প্রতিষ্ঠান পলিকন লিমিটেড বন্ধ হয়ে যায়। গ্যাস এবং বিদ্যুৎ সংকটের কারণে একসময়ের সুনামধারী প্রতিষ্ঠানটি দীর্ঘদিন ধরেই আর্থিক সংকটে ছিল। কারখানা বন্ধ হওয়ার বেকার হয়ে যায় এই শ্রমিকগণ। কারখানা প্রধান নির্বাহী কর্মকর্তা পলিকন লিমিটেডের নির্বাহী পরিচালক ফয়সাল জাহির বলেন, ডলার এবং গ্যাস সংকট, লোডশেডিংয়ের কারণে কারখানার উৎপাদন ১৬% কমে যায়। ব্যাংক লোন, বকেয়া বেতন, গ্যাস এবং বিদ্যুৎ বিল কোনোটাই সঠিকভাবে পরিশোধ করতে না পারায় অনির্দিষ্টকালের জন্য তাদের প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। পলিকনের প্রবীণ কর্মচারী মেকানিক্যাল বিভাগের মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেন, আমার চাকরির বয়স 37 বছর। এই বয়সে কোথায় চাকরি পাবো? স্ত্রী সন্তান নিয়ে কোথায় যাব ভেবে পাচ্ছি না। গত বছরের জানুয়ারি, ফেব্রুয়ারি, নভেম্বর এবং ডিসেম্বরের বেতন এখনও বকেয়া। কাশিমপুরের চক্রবর্তী এলাকার বাসিন্দা ব্যবসায়ী মোহাম্মদ আখতারুজ্জামান বলেন, বেক্সিমকো কারখানাগুলো বন্ধ হওয়ায় শুধু শ্রমিক নয়, হতাশায় পড়েছেন বাড়ির মালিক এবং স্থানীয় ব্যবসায়ীরা। এলাকার বাড়ির মালিকদের আয়ের একটি বড় খাত ছিল বাড়ি ভাড়া। কারখানা বন্ধ হওয়ায় গ্রামে চলে গেছেন অনেক শ্রমিক। যারা আছেন তারাও ভাড়া দিতে পারছেন না। ব্যাংক ঋণ নিয়ে বাড়ি করছেন অনেক মালিক। ভাড়া না থাকায় ঋণের কিস্তি পরিশোধ করতে পারছেন না। অনেক শ্রমিক দোকানের বাকি না দিয়ে চলে গেছেন। বেকারত্বের কারণে এলাকায় চুরি ছিনতাইয়ের মতো অপরাধ বেড়ে যাচ্ছে। সুশাসনের জন্য নাগরিকের সাবেক সাধারণ সম্পাদক অধ্যাপক মুকুল কুমার মল্লিক বলেন, গাজীপুরকে বলা হয় দেশের অর্থনীতির রাজধানী। রাজধানীর সবচেয়ে কাছের গাজীপুর শিল্পাঞ্চলের বিভিন্ন কারখানায় 70 লাখের বেশি শ্রমিক কাজ করেন। একের পর এক কারখানা বন্ধ হওয়ায় বাড়ি ভাড়াসহ ব্যবসা বাণিজ্যের নানা বিরূপ প্রভাব পড়েছে। নতুন বিনিয়োগের আনা অথবা বন্ধ কারখানাগুলো চালু না করা গেলে সমস্যা আরও তীব্র থেকে তীব্রতর হতে পারে। এদিকে এখনই দৃষ্টি না দিলে আরও অনেক কারখানা বন্ধ হয়ে যেতে পারে। গাজীপুর শিল্প পুলিশ 2 এর পুলিশ সুপার এ.কে জহিরুল ইসলাম বলেন, গত 6 মাসে বহু কারখানা বন্ধ হয়ে গেছে। বেকার হয়েছেন হাজার হাজার শ্রমিক। আর্থিক সংকটের কারণে বন্ধ হচ্ছে বেশিরভাগ কারখানা। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে আর্থিক সংকট, সেই সঙ্গে বিভিন্ন রকম রাজনৈতিক পট পরিবর্তনের কারণে একের পর এক বন্ধ হচ্ছে বিভিন্ন রকম কারখানাগুলো। এগুলো চালু করা না গেলে লক্ষ লক্ষ শ্রমিক বেকার হয়ে পড়বেন এবং দেশের অর্থনীতি বিকল হয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।